আজকের ভিডিওতে আমরা জানব কোন রোগে কোন ডাক্তার দেখাবেন। বিষয়টা সবারই জানা জরুরি, তাই ভিডিওটা শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। বিশেষজ্ঞ একজন মেডিসিন বিশেষজ্ঞ যে কোনো সমস্যা সম্পর্কে জ্ঞান রাখেন। অপারেশন ছাড়া যে কোনো সমস্যায় তারা পরামর্শ দিয়ে থাকেন। প্রাথমিক অবস্থায় একজন রোগী মেডিসিন বিশেষজ্ঞের কাছে যাবে। রোগ বেশি জটিল হলে তিনি সুনির্দিষ্ট বিশেষজ্ঞ ডাক্তারের কাছে যাওয়ার পরামর্শ দিবেন। অর্থোপেডিক্স বিশেষজ্ঞ হাড় সম্পর্কিত রোগের জন্য, যেমন হাড় ভাঙা, হাড় ক্ষয়, জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা, বাত ব্যথা সহ শরীরের হাড়ের সব রকমের চিকিৎসার জন্য এই ডাক্তারের কাছে পরামর্শ নিতে হয়। অপথালমোলজিস্ট বা চক্ষু বিশেষজ্ঞ চোখ দিয়ে পানি পড়া, চোখে কম দেখা, ছানি পড়া, দৃষ্টিশক্তি পরিবর্তন, গ্লুকোমা সমস্যায় আপনি এই বিশেষজ্ঞ দেখাবেন। গ্যাস্ট্রোলিভার বিশেষজ্ঞ মুখ থেকে পায়ে পর্যন্ত পেটের যে কোনো সমস্যা, লিভারের সমস্যা, হজমের সমস্যা, গ্যাস্ট্রিকের সমস্যা, বমি বমি ভাব, এই ধরনের সমস্যায় আপনি এই বিশেষজ্ঞ দেখাবেন। বক্ষব্যাধি বিশেষজ্ঞ অ্যাজমা, হাঁপানি, সিওপিডি, ফুসফুসে পানি জমা, নিউমোনিয়া, যক্ষা, ফুসফুসজনিত বুকে ব্যথা হলে আপনি এই বিশেষজ্ঞ দেখাবেন।